হিন্দ প্রত্যেককেই Unique Bengal Academy YouTube চ্যানেলে আমার প্রত্যেকটা হবু ফজি আর্মি হতে চাওয়া ভাইকে অনেক ভালোবাসা জানাই। আজকে আমার এই ভিডিওটা কিন্তু একটা আফসোসজনক ভিডিও, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যারা যারা পোর্টার র্যালিতে এসেছিলে তাদের মধ্যে প্রচুর ছেলের কিন্তু হাত পা ভাই ভেঙে গেছে, ঠিক আছে? এরকম বাজে র্যালি আমি আমার জীবনে দেখিনি। আমরা 2 তারিখ 3 তারিখ থেকে প্রচুর ছেলে পশ্চিমবঙ্গের প্রচুর সব জেলা থেকে ছেলেরা কিন্তু এখানে এসেছিল। তারা লাইন দিয়ে দেওয়ার পরেও কালকে রাত্রে আর্মিরা কোনো রকম অ্যাকশান নেয়নি। ওরা মানে ফালতু অনেক দুটো তিনটে লাইন হয়ে গিয়েছিল। যারা মেন লাইনে, মানে আমরা মেন লাইনে ছিলাম, আর্মিরা বেপরোয়াভাবে লাইন তৈরি করেছিল এবং তার পরবর্তী স্টেপ যেটা হয় সেই সমস্ত লাইন ভেঙে কিন্তু ছেলেরা আমাদের মেন লাইনের পাশাপাশি দিয়ে যোগাযোগ করে। আজকে সকাল থেকেই লাইনে প্রচুর গণ্ডগোল হয়েছিল, প্রচুর সকালে লাঠিচার্জ করেছে এবং এত বেলায়, ঠিক আছে, রাত্রি 11:30 থেকে এমন লাঠিচার্জ করেছে যে কয়েক মানে কি বলা যায় 100-র কাছাকাছি ছেলের হাত পা ভেঙে গেছে। আমি নিজের চোখে দেখেছি এবং আমি স্পটে ছিলাম। 100-র কাছাকাছি ছেলের হাত পা ভেঙে গেছে, ঠিক আছে? এবং এখনও শোনা যাচ্ছে বলছে কি যে মারা গেছে। এখনও খবরটা পারফেক্ট কিনা আমি যেতে পারছি না, কারণ ওদিকে নির্বিচারে লাঠি মারছে, এরকম বড় বড় মোটা তোল্লা বাঁশ নিয়ে, ঠিক আছে, মারছে। তো যারা যারা পোর্টার র্যালিতে আসবে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, পোর্টার র্যালিতে ভাই আসার দরকার নেই। এরকম চাকরি করার থেকে না করা ভালো। 6 মাসের জন্য নেবে, তার জন্য এরকম জীবন দিতে কেউ এসো না। তোমাদেরকে একটা কথাই বলবো, জীবন থাকলে অনেক কাজ করে খেতে পারবে, পোর্টার র্যালিতে কখনোই আসবে না, ঠিক আছে? তো যারা যারা তোমরা পোর্টার র্যালির কথা ভেবেছিলে যে আসবো আবার পরবর্তী কবে হবে, আমি তোমাদেরকে একটা কথাই বলবো ভাই, যেও না। আমি আমার জীবনে এই পোর্টার র্যালি থেকে একটা জিনিসই শিখলাম যে এখানে যাওয়ার নেই, আর এরা সব নির্হৃদয়ের, মানে এদের মধ্যে কোনো হৃদয় নেই, ঠিক আছে? যারা আজকে রিক্রুটমেন্টের দায়িত্বে ছিল তাদের মধ্যে কোনো রকম মানবতা নেই, ঠিক আছে? তারা প্রত্যেকেই নির্বিচারে নিরীহ ছেলেদের ওপরে মেরেছে। যেন যারা মানে এসেছিল তারা প্রত্যেকে কিন্তু দেশ সেবার জন্য এসেছিল, তাদেরকে এমনভাবে মারা হয়েছে না যে তারা মনে হচ্ছে যেন দেশদ্রোহী, ঠিক আছে? তোমাদেরকে আমি একটা কথাই বলি, এমন এদেরকে মেরেছে, ঠিক আছে, আমার চোখে দেখা হাত পা সব ভেঙে গেছে, ঠিক আছে? ইভেন আমরাও চোট পেয়েছি প্রত্যেকেই। আমাদের অনেক ভাইরা এখানে রয়েছে যারা কিন্তু মার ফার খেয়ে এসেছে। এদিকে পুরো স্টেশন ভর্তি লোক, ওইদিকে পুরো চা বাগান ভর্তি লোক, সবাইকে প্রচুর মেরেছে, প্রচুর, এখনও মার চলছে, ঠিক আছে? তো যারা যারা পোর্টার র্যালির কথা ভাবছো যে আসবে কি আসবে না, আমি তোমাদেরকে একটা কথা বলি, আর পোর্টার র্যালি ফ্যালিতে যেও না ভাই। 6 মাসের জন্য কী দরকার নিজের জীবনটা দিবে, ঠিক আছে? জীবনের মূল্য অনেক, আসার দরকারই নেই এসব র্যালিতে।
ঠিক আছে? বাড়িতে থেকে অন্য কোনো কাজ করো, বা তাতে অনেক ভালো হবে। এবং তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সকাল থেকে লাঠি চার্জের ভিডিও, এতবেলায় তো ভিডিও তেমন একটা করতে পারিনি, কারণ নিজেদেরকে বাঁচতে ছুটে পালিয়ে আসতে হয়েছে, ঠিক আছে? নাহলে আমরা প্রত্যেকেই হয়তো হাত ভাঙতো কি পা ভাঙতো তার ঠিক নেই, কারণ সবাইকে যেখান সেখান থেকে এসে মেরেছে, পুরো এক ঝাঁক এসেছে, ঠিক আছে? পুরো ডাংলি এসে এখানে ওখানে করে পুরো ছড়িয়ে ছিটিয়ে মেরেছে, পুরো চা বাগান ধরে ছুটিয়েছে, প্রতিটা ছেলের হাত পা কেটেছে প্রায়। যারা র্যালিতে এসেছে, যদি আজকে র্যালিতে 2-3 হাজারের মতো ছেলে আসে, তার মধ্যে 1000 ছেলের, আমি নিঃসন্দেহে বলতে পারি 1000 ছেলে কোথাও না কোথাও চোট পেয়েছে, ঠিক আছে? এবং তার মূলে কিন্তু আজকের রিক্রুটমেন্ট, যারা রিক্রুটমেন্টে ছিল তারা, ঠিক আছে? আমি একদম স্পট থেকে তোমাদের দেখাচ্ছিলাম এবং আমি এখনও স্পটেই রয়েছি, স্টেশনে চলে এসেছি, ঠিক আছে? তোমাদের একটা কথা বলি, এসব ফালতু এতে একদমই আসার দরকার নেই, পড়াশোনা করে অন্য কোথাও যাও, ঠিক আছে? এবং যারা আমার ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের আরও ভালো ভিডিও দেবো, আরও ভালো র্যালির কোথায় হয় তার খোঁজ খবর দেবো। আমি তবে একটা কথাই বলবো, আমার জীবনে এই পোর্টার র্যালির শিক্ষা থেকে তোমরা কেউ পোর্টার র্যালির জন্য এতটা মানে মনোভাব নিয়ে এসো না। যারা তো বয়স একদম কম, আমি তোমাদেরকে ভাই বলছি, অনেক চাকরি আছে, পোর্টার র্যালিতে আসার দরকার নেই, ঠিক আছে? সত্যি এটা আমাকে আজকে বলতে হচ্ছে, তার কারণ আমি এরকম মার কোনোদিনও দেখিনি, ঠিক আছে? ভারতীয় সেনাবাহিনী যে যারা মার দিতে আসছে তাদেরকে যে এরকম মারবে বলে আমি আমার জ্ঞানে দেখিনি। 7 ফুট তল্লা বাঁশ নিয়ে এসছে, কি 5 ফুট, 5 ফুট, প্রতিটা তল্লা বাঁশের গড় হাইট ছিল প্রায় 5 ফুট, 5 ফুট তল্লা বাঁশ দিয়ে এভাবে মেরেছে, এভাবে ঘোরাচ্ছে যেদিকে ইচ্ছা, মানে কোনো একটা ছেলে পড়ে গেছে আমার চোখের সামনে, ঠিক আছে? পড়ে থাকার পরেও তারপরেও তাকে মেরেছে, আমি নিজের চোখে দেখেছি। আমার একটাই আফসোস রয়ে গেল যে ছেলেটাকে আমি টেনে তুলতে পারলাম না, ঠিক আছে? প্রতিটা ছেলের জন্য আমার খুবই কষ্ট হচ্ছে যারা আজকে মার খেয়েছে, ঠিক আছে? তোমরা ভাই সাবধানে বাড়ি চলে যাও, আর জীবনে এই র্যালিতে এসো না, কখনোই আসবে না, ঠিক আছে? জয় হিন্দ, জয় ভারত। তোমাদের সঙ্গে দেখা হবে অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আমি এই ভিডিওতে যাদের সম্পর্কে বললাম, মানে সেই সেনাবাহিনীর সম্পর্কে, ঠিক আছে, আমি মন থেকে খুবই দুঃখিত এরকম বলার জন্য। কারণ কি বন্ধুরা, আমি তোমাদের একটা কথাই বলি, হ্যাঁ দেখো, আমরা প্রত্যেকেই দেশ সেবা করতে এসেছি এবং ওনারাও দেশ সেবা করে, আমরা ভারতীয় সেনাবাহিনীকে সবসময় রেসপেক্ট করি, কিন্তু এভাবে ছেলেদের মারা কিন্তু উচিত নয়, ঠিক আছে? কারণ প্রতিটা ছেলে স্বপ্ন নিয়ে আসে এখানে, নিজের জীবন গড়ার জন্য আসে, ঠিক আছে? নিজের সর্বস্ব দিয়েও তারা কিন্তু মানে এই 6 মাসের চাকরির জন্য এসেছিলো। অনেক এডুকেটেড ছেলে অনেক করার পর এসেছিলো, কিন্তু তাদেরকেও যে এভাবে মারবে, এরা বলতে পারতো যে কি ভ্যাকেন্সি নেই, তোমরা চলে যাও। এভাবে মারার কোনো রকম দরকার নেই। পুরো চা বাগানের মধ্যে না ছোটাচ্ছে, ছুটিয়ে ছুটিয়ে মারছে তল্লা বাঁশ দিয়ে।
এটা আমি কোনোদিনও সাপোর্ট করি না, ঠিক আছে? এবং যারা আজকে এসেছিলো পোর্টার র্যালিতে তারা প্রত্যেকেই জানে যে আজকে তাদের সঙ্গে কী রকম দুর্ব্যবহার হয়েছে, যারা রিক্রুটমেন্টের দায়িত্বে ছিল তারা কীভাবে এদের ওপরে মেরেছে, প্রত্যেকে নির্মমভাবে মেরেছে, নির্মমভাবে, ঠিক আছে? তো আর বেশি কিছু বলতে চাই না, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।